লোকসভার আগে সমগ্র ভারতবর্ষ জুড়ে CAA কার্যকর করা হতে পারে, এমনটা জানিয়েছে Amit shah। আরও কী কী জানিয়েছে সব বিস্তারিত জানতে আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. CAA বা সংশোধিত নাগরিকত্ব আইন কবে থেকে বাংলা সহ গোটা দেশ জুড়ে বা ভারতবর্ষ জুড়ে চালু হবে তা নিয়ে রাজনৈতিক মহলে চলছিল চাপান উতর। তারই মাঝে বড় ঘোষণা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit shah। তিনি দাবি করেছেন লোকসভা ভোটের আগেই CAA চালু করা হবে। শনিবার দিল্লিতে গ্লোবাল বিজনেস সামিটে দাঁড়িয়ে তিনি বলেন, কংগ্রেস সরকার একসময় CAA লাগুর আশ্বাস দিয়েছিল, কংগ্রেস শরণার্থীদের ভারতীয় নাগরিকত্ব দেওয়ার আশ্বাস দিয়েছিল, এখন তারা অন্য কথা বলছে। Amit শাহের আশ্বাস, CAA কারো নাগরিকত্ব কেড়ে নেওয়ার জন্য নয়, সংশোধিত নাগরিকত্ব আইনে কোথাও একথা বলা নেই। বাংলাদেশ পাকিস্তান থেকে আসা নিপীড়িত শরণার্থীদের নাগরিকত্ব দিতেই এই আইন কার্যকর করা হবে। দিল্লিতে দ্বিতীয় মোদী সরকার গঠনের পরেই 2009 সালে এই নাগরিকত্ব সংশোধনী আইন পাশ করানো হয়েছিল, কিন্তু মাঝে বেশ কয়েকটি বছর কেটে গেলেও সেই আইন এখনও কার্যকর করা হয়নি। কেন আইন এখনও কার্যকর করা হচ্ছে না তা নিয়ে রাজনৈতিক মহলে ব্যাপক চর্চা চলছে। তেমনই আমজনতার মধ্যে কৌতূহল তৈরি হয়েছে প্রচুর। CAA ইস্যুতে বাংলার রাজনৈতিক মহলে চলছে জোর চাপানুতোর। গত 28 জানুয়ারি কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর দাবি করেছিলেন, যারা 1971 সালে পরে এসেছেন তাদের নাগরিকত্ব দরকার, কারণ ভবিষ্যৎ প্রজন্মকে সুরক্ষিত করতে হবে। বিজেপি সরকার CAA চালু করলে আর কোনো সরকারের ক্ষমতা নেই, আমাদের যখন খুশি ঘাড় ধাক্কা দিয়ে দেশ থেকে বার করে দেবে। আগামী এক সপ্তাহের মধ্যে কেন্দ্রীয় সরকার CAA চালু করবে, এমনটা ঘোষণা দিয়েছিলেন শান্তনু ঠাকুর। বলে রাখা ভালো, প্রথম থেকে CAA ইস্যুতে তৃণমূলের গলায় বিরোধিতার সুর। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনুর দাবিতে পাল্টা সুর চড়িয়েছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লোকসভা ভোটের জন্য বিজেপি CAA অস্ত্রের শান দিচ্ছে বলেই দাবি করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছিলেন, এখন ক্যা ক্যা করে চিৎকার করছে, এটা ফ্যাফা ভোটের রাজনীতি করার জন্য। আপনারা সবাই নাগরিক, আপনাদের সবাইকে নাগরিক হিসাবে আমরা স্বীকৃতি দিয়েছি। সমস্ত উদ্বাস্তু কলোনিকে স্থায়ী ঠিকানা দিয়েছি। তারা সবাই রেশন পায়, স্কুলে যায়, স্কলারশিপ পায়, কিষাণ বন্ধু পায়, শিক্ষাশ্রী পায়, ঐক্যশ্রী পায়, লক্ষ্মীশ্রী পায় বা লক্ষ্মীর ভাণ্ডার পায়। সে নাগরিক না হলে থোড়াই এসব পেত, নাগরিক না হলে তারা ভোট দিতে পারত। তারপরেই মাত্র সপ্তাহখানেক কার্যত ডিগবাজি খেয়ে শান্তনু ঠাকুর নিজেই অবস্থান বদল করেন। তিনি বলেন, এক সপ্তাহের মধ্যে রুল ফ্রেম অর্থাৎ নীতি প্রণয়ন সম্পন্ন হতে হবে বলেই মুখ ফসকে তিনি বলে ফেলেছিলেন বলেই জানান। কিন্তু CAA কিছুদিনের মধ্যে লাগু হবে, এটা 100% সত্য কথা। আমি আগামী এপ্রিলে সম্ভবত লোকসভা নির্বাচন, সেক্ষেত্রে Amit শাহের দাবি অনুযায়ী আর মাসখানেকের মধ্যেই দেশ জুড়ে CAA চালু হতে চলেছে। শাহী দাবি ঘিরে স্বাভাবিকভাবেই নানা জল্পনা দানা বাঁধছে। তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ অবশ্য বলেছেন, সকলেই নাগরিক, আলাদা করে Amit shah নাগরিকত্ব দেবেন কিভাবে? আর যদি উনি বলেন অনুপ্রবেশ হচ্ছে, তবে তার দায়ও শাহের বিএসএফেরই, কারণ সীমান্ত পাহারা দেয় বিএসএফ।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, CAA আর চালু করার বিষয়ে এরা লাফালাফি করছে, তেমন কোনো সম্ভাবনা নেই এখন। অন্যদিকে ভোট মিটে গেলে CAA বন্ধ হয়ে যাবে। শুধু ভোটের আগেই বারবার CAA প্রসঙ্গ তোলে বিজেপি। এখন কিছু প্রসঙ্গ না পাওয়ায় ফের সেই CAA তুলছে, এমনটা দাবি করছেন তৃণমূলের মুখপাত্র। অন্যদিকে CAA সংশোধিত নাগরিকত্ব আইন কবে থেকে বাংলা জুড়ে গোটা ভারতবর্ষে চালু হবে তা নিয়ে রাজনৈতিক চাপান উত্তর চলছিল। তারই মাঝে আজকে Amit shah ঘোষণা করেছেন, লোকসভা ভোটের আগেই CAA চালু হবে। কংগ্রেস সরকার CAA অনুমোদন করেছিল, কিন্তু চালু করতে পারেনি। আমরা চালু করে দেবো, এমনটা আশ্বাস Amit শাহের।
ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।